গুছিয়েছি, এই দেখো এভাবে ঢেকে রেখেছি। এসে বিছানার চাদর তুলে দিয়ে ধুয়ে দেবো, অন্য একটা পেতে নেবো। তো চলো যাই।
দু পিস দিলে ও খেতে পারবে, সেই কারণে দুই পিসই দেবো, বেশি দেবো না। আর এই সয়াবিনগুলো ভিজিয়েছি এখন।
তো সেই কারণে তো চলো চাটা আগে করি।
সবাই সুস্থ থেকো, ফিরে আসবো নতুন একটা ভিডিও নিয়ে।
নমস্কার, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর আমি প্রভাতী, আর আমি চলে আসলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে। তো দেখো সকাল সকাল একটা মিষ্টি ফুল দিয়ে শুরু করলাম। ফুল আমার সত্যি অনেকটাই ভালো লাগে, সেই কারণে আমারও মনে হয় আমার বন্ধুদের সঙ্গে আমি একটু ফুলটা শেয়ার করি। জানি ফুল সবাই ভালোবাসে, তার জন্যে হয়তোবা সবারই একটা প্রিয় জিনিস ফুল। তো চলো সকাল সকাল শুরু করি আজকের দিনটা, এখন থেকেই শুরু করছি। সকালবেলা ঘুম থেকে উঠে সমস্ত কাজ কিছুটা মোটামুটি গুছিয়ে নিয়েছি, গুছিয়ে নিয়ে এখন চলে এলাম। আর এখন কি করব, এ বাবুর খাবারটা বসাবো, বসিয়ে তারপরে অন্য কাজ। তো দেখো বলতে বলতে গ্যাসটা যদিও বা কালকে আমি সন্ধ্যার দিকে একবার মুছেছিলাম, তারপরে রাত্রে রান্না করেছি, এখন সকালবেলা একটু মুছে নিচ্ছি। মুছে নিয়ে তারপরে আমি বাবুর খাবারটাও চাপিয়ে দিয়েছি, আর একদিকে মোছামুছির কাজ কিছুটা করছি। তো চলো গ্যাসটা একটু ভালো করে মুছে নিই, আর একদিকে আমার খাবারটা হোক, খাবারটা হচ্ছে হোক, কেননা খাবারটা রান্না হতে অনেকটা সময় লাগে সেই কারণে। তো চলো আমি খাবারটা রান্না করে নিই ঝটপট করে, কেননা ছেলে আমার ঘুমিয়ে থাকতে থাকতে এসব কাজ আমার করে নিতে হয় সেই কারণে। তো দেখো বললাম না আমি খাবারটা বসিয়ে দিয়েছি, এই খাবার হতে আমার কমপক্ষে আধা ঘন্টা সময় লাগবে সেই কারণে। তো চলো বাবুকে এখন খাবারটা খাইয়ে তারপরে বাবু যখন উঠবে তখন বাবু, এইবার আমি চাটা বসিয়ে দিয়েছি, আমার চা হয়েই গেছে। আমাদের ঘুম থেকে উঠে মানে নতুন একটা সকালে সারাক্ষণ আমাদের মাথায় থাকে আমরা আজকের দিনটা কিভাবে কি করব, কিভাবে মানে চলবে আজকের দিনটা, সর্বক্ষণ মাথায় একটা কথাই ভাবে। আমাদের এই জীবনে সবসময় আমরা সবার জন্য কিছু না কিছু করতেই থাকি, আমাদের দায়িত্বটা অনেকটাই বেশি থাকে, কেননা কখনো ছেলের জন্য, কখনো স্বামীর জন্য, কখনো নিজের ফ্যামিলির লোক, শ্বশুর শাশুড়ি, সমস্ত লোক, সবার জন্য মানে একটা না একটা দায়িত্ব আমাদের থেকেই যায়। আমাদের যে মেয়েদের জীবনটাই এমন। হ্যাঁ, একদম ঠিক কথা। তো দেখো, তারপরে আমি চা খেয়ে রান্না করতে চলে এসেছি। এখানে চাল কুমড়ো কেটেছি, ওদিকে ভাত বসিয়েছি। আর কি করব, এই যে মাছ রেখেছিলাম, মায়া মাছ, তো এটা কেটে ধুয়ে পরিষ্কার করে ভেজে নিচ্ছি, এটা রান্না করব। তো ভাবছি বেগুন আলু দিয়েই একটা তরকারি করব, এটাই করব। তো যেটা বলছিলাম, বর্তমানে মনে হয় অতীতটাই বোধহয় ভালো ছিল, তখন ছিল না কোনো চিন্তাভাবনা, ছিল না কোনো দায়িত্ব। হ্যাঁ, যখন হয়তো আমাদের বিয়ে হয়নি তখন আমরা ছিলাম বাপের বাড়ি, তখন হয়তো আমরা অনেকটাই স্বাধীনভাবে ঘুরে বেড়াতে পারতাম বা ঘুরতাম। তখন কোনো চিন্তা ভাবনা কিছু ছিল না যে আমার এর জন্য এটা করতে হবে, ওর জন্য ওটা করতে হবে। হয়তো ছিল, কম ছিল বাবা মায়ের জন্য, কিন্তু তখন কিন্তু আমরা মানে খোলা আকাশের নিচে ঘুরে বেড়াতে পারতাম, যেখানে ইচ্ছা সেখানে যেতে পারতাম, কোনো বাধা ছিল না, কেউ কিছু বলার ছিল না। কোনো হয়তো বাবা মা তখন আমাদের বলতো, কিন্তু এতটাও বলতো না। এখন আমাদের যে মানে স্বামীর ঘরে শ্বশুরবাড়ি এসে আমাদের মনে একটা সবসময় ভয় থাকে যে আমি এই কাজটা করছি, কেউ যদি আমাকে কিছু বলে, এই ভয়টা থেকে যায়। আমি সেটাই বোঝাতে চাচ্ছি। আর যেমন আমাদের দায়িত্ব সবসময় থেকেই যায়, ওই যে বললাম, কখনো স্বামীর জন্য দায়িত্ব পালন করা, কখনো ছেলের জন্য, কখনো শ্বশুরবাড়ির অন্যান্য লোকের জন্য থেকেই থাকে। তো সেই কারণেই বললাম যে অতীতটাই বোধহয় ভালো ছিল, তখন কোনো চিন্তাই ছিল না আমাদের, যেভাবে কেটে যেত, হাসি ঠাট্টা হই হুল্লোড় করে চলে যেত, কেটে যেত।
এই যে সমস্ত কিছু গুছিয়ে দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া করে ব্যাগপত্র গুছিয়ে নিয়েছি, ব্যাগ বাইরে রেখে এসেছি। তো যাব কোথায়? হ্যাঁ যাব, মায়ের বাড়ি যাব। তো যেতে মন না চাইলেও যাব, কেননা সব কিছু গুছিয়ে রেখে তারপরে যাওয়া অনেক কষ্টকর, তার জন্য আর মানে মনে হয় না যে যাই। সমস্ত কিছু বিছানা টিছানা গুছিয়েছি, এই দেখো এভাবে ঢেকে রেখেছি। এসে বিছানার চাদর তুলে দিয়ে ধুয়ে দেবো, অন্য একটা পেতে নেবো। তো চলো যাই, বাবুকেও রেডি করে দিয়েছি, আমিও রেডি। এক্ষুনি লাইট বন্ধ করে বেরোবো। তো চলো ওইখানে গিয়ে দেখা হচ্ছে, কথা হচ্ছে, ততক্ষণ দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। আর একটা কথা, আমার চুড়ি সব ভেঙে গেছে, এই হাতেরও ভেঙে গেছে, এই হাতের আর দুটো আছে, সব ভেঙে যাচ্ছে, থাকছে না চুড়ি, কেননা জানি না, কাজ করতে করতে কখন যে ভেঙে যাচ্ছে বুঝতে পারছি না। তো চলো ওইখানে গিয়ে দেখা হচ্ছে, কথা হচ্ছে।
এই যে এসেছি অনেকক্ষণ, এসে গল্প করছিলাম, সবাই মিলে বসে গল্প করছিলাম বারান্দায়। বৌদি, পাশের বাড়ি এক বৌদি ছিল, গল্প করতে করতে আর ভিডিও করা হয়নি। তো এখন বেজে গেছে 6:30, এখনও সন্ধ্যা লাগেনি, দেখেছো তো, সন্ধ্যা এখনও লাগেনি। তো আমি এই মন্দিরের সামনে বসে কথা বলছি, এখানে খেলা করছিল স্নেহায় পর্দা নিয়ে। তো চলো এখন যাই, দেখি বাবুর জন্য রান্না করব, ওকে ভাত খাওয়াতে হবে। তো কখন রান্না করবে, আমাদের বাড়িতে একটু দেরিতে রান্না হবে, তো আমি ওর জন্য রান্না করব। তো চলো বাবুর জন্য রান্না করি, দেখি কি রান্না করি। চলো সয়াবিন রান্না করব, রান্নাটা করি, পরে আসবো, ঠিক আছে।
এই দেখো বাবুর জন্য সয়াবিন ভিজিয়ে ফেলেছি আমি, আর এই হচ্ছে আলু, আর এখানে দেখতে পাচ্ছ মাংস, হ্যাঁ চিকেন, এটা মুরগির মাংস। তো কি হয়েছে, বাবা দেখি মাংস নিয়ে এসছে, তো বাবা বলছে ওকে রান্না করে দে। তো কি করব, তারপরে দেখলাম যে তাহলে দু পিস ধুয়ে এর মধ্যে দিয়ে দিই, খেতে পারবে। এই যে আমি মশলাটা এইভাবে করেছি, এটা দেব। আর এখানে জিরের গুঁড়োটা নেই, আমারও আনতে খেয়াল নেই, তো এখানে জিরে একটু মানে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে দিয়েছি, এটা দিয়েই রান্না করব আজকে। তো চলো এই একসঙ্গেই এটা রান্না করব। কি করব, সয়াবিনগুলো ফেলে দেবো না ফেলবো না, সেই কারণে এই মাংস দিয়ে আর সয়াবিন এভাবেই রান্না করব। তো চলো এবার রান্নাটা করে নিই আগে।
এই যে আমি বাবুর জন্য রান্না চাপিয়ে দিয়েছি, রান্না করছি একটু মশলা দিয়ে ভেজে তারপরে জল দিয়ে দেবো। একদিকে ভাতও বসিয়েছি, ভাতটা আমার হয়েই এসছে প্রায়। এই দেখো ভাতে আমার এখন শুধু মাঠটা গেলে নিলেই হয়ে যাবে, আর কিছু করা লাগবে না। তো এখন জল দিয়ে দেব, জল দিয়ে তারপরে তরকারিটা ভালো করে একটু জ্বালিয়ে ফুটিয়ে নেমে নেব। তো দেখো এই যে আমাদের বাবুকে খাওয়ানো হয়ে গেছে রান্না করে। আর এটা হচ্ছে আমাদের রাতের খাবার, কাঁকরোল ভাজা ছিল, লেবু ছিল, আর যে চিকেনটা মাংসটা এনেছিল সেটা। তো ভাত বেড়ে নিয়েছি, সবাই মিলে আমরা খেয়ে নেব, সবাই একসঙ্গে বসেই খাবো। তো চলো আমরা খাওয়া দাওয়া সেরে নিই রাত্রিবেলায়।
কালকে রাত্রে আর ভিডিওটা শেষ করিনি, তো সবাইকে গুড মর্নিং। তাই সকাল থেকে শুরু করলাম, কালকে খেয়ে গল্প করতে করতে আর ভিডিও শেষ করা হয়নি। তাই সকালবেলা বাবুর খাবারটা রান্না করলাম, আর এখানে চায়ের জল বসিয়েছি, চা করব একটু, সেই কারণে। তো চলো চাটা আগে করি, করে খেয়ে তারপরে বাবুকে খাওয়াবো। খাবার হয়েই গেছে রান্না।
এই যে চা রেডি, এখন আমরা খাবো, আমি মা আর বৌদি তিনজন খাবো। স্নেহা পড়তে গেছে, সেই সঙ্গে আমার বাবুও গেছে পড়তে। তো চলো চাটা খাই, চা দিয়ে মানে চা আর মুড়ি খাবো। তো চা মুড়ি খেতে খেতে ভিডিওটা এখানে শেষ করবো আজকে, যেহেতু ভিডিও শেষ করা হয়নি, এই সকালেই ভিডিওটা শেষ করি। তো চলো তোমাদের সঙ্গে দেখা হবে আবার নতুন একটা ভিডিও।
ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ভিডিওটা অনেকটাই ছোট একটা ভিডিও দিচ্ছি, সবাই দেখো, আশা করি ভালো লাগবে ভিডিওটা। তো চলো আজকের মতো এখানেই টাটা করছি, টাটা বাই। ভালো থেকো সবাই, সুস্থ থেকো। ফিরে আসবো নতুন একটা ভিডিও নিয়ে।